এরা সকলেই বিষ্ণুর আজ্ঞাকারী, বিষ্ণু প্রযোজক কর্তা আর এরা প্রযোজ্য কর্তা। অতএব তাদের নিজস্ব বিষয় নহে, তার জন্য তাহারা পৃথক ঈশ্বর নহেন। অপতিতে পতিজ্ঞান যেমন পতিব্রতা ধর্মের বিরুদ্ধ আচরণ মাত্র, তদ্রূপ শিবাদিগণে ঈশজ্ঞান পাষণ্ডচার মাত্র, তা কখনোই বৈষ্ণব আচার নহে। কৃষ্ণ সর্বেশ্বরেশ্বরস্তদ্বৃত্তাস্তু শিবাদয় প্রণতি স্তুতিভিস্তে বৈ সামান্যা বৈষ্ণবৈ সদম। কৃষ্ণই সর্বেশ্বরেশ্বর এবং শিবাদি দেবগণ তার ভৃত্য। বিষ্ণু পূজার সঙ্গে প্রণতি স্তুতি প্রভৃতি দ্বারা তদীয় জ্ঞানী বৈষ্ণবগণের সম্মান অবশ্য করণীয়, কারণ বিষ্ণু পূজা করিয়া যিনি তার ভক্তগণকে পূজা করেন না, তিনি দাম্ভিক মাত্র, প্রকৃত পূজক নহেন। একথা বর্ণান্তরে বর্ণিত আছে। যথা অর্চয়িত্বাত গোবিন্দম তদীয়ান্নার্চয়েত্তে নতে কৃষ্ণ প্রসাদস্য ভজনং দাম্ভিকা জনা। শ্রী শ্রী জীব গোস্বামীপাদ হরিনামামৃত ব্যাকরণে সংকেতে বৈষ্ণবের সংজ্ঞা করিয়াছেন, যথা বিষ্ণু দাসা হরিগোত্রাণী বৈষ্ণবা, যারা বিষ্ণুর দাস এবং অচ্যুত গোত্রীয় তাহারাই বৈষ্ণব। যারা চ্যুত গোত্রীয় বিষ্ণু মন্ত্রে দীক্ষিত নহে বা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হয়েও যারা চ্যুত গোত্রীয় অভিমানী তারা বৈষ্ণব। ইহাতে অনুধ্বনি হয়, যারা বিষ্ণু দাস এবং অচ্যুত গোত্রীয় নহেন তারা বৈষ্ণব নহেন, এদেরকে প্রকৃত বৈষ্ণব বলা যায় না। সৌতপন্থী বৈষ্ণব অবৈষ্ণব স্মার্তপন্থিকম অচ্যুত গোত্রীয় ভক্ত অবৈষ্ণবচ্যুত গোত্রিকম। অতএব সিদ্ধান্ত হয় বৈষ্ণব শ্রৌতপন্থী, অচ্যুত গোত্রীয় এবং আত্মধর্মী, আর অবৈষ্ণব স্মার্তপন্থী, চ্যুতগোত্রীয়, দেহ মনোধর্মী। যদি কেউ প্রশ্ন করেন নিত্যানন্দাদির বংশধর অভিমানী যারা শুদ্ধ বৈষ্ণব ধর্ম যাজন করে না, চ্যুতগোত্রীয় অভিমানে চলে, অচ্যুত গোত্রীয় পরিচয় দান করেন না, তাদেরকে কি শুদ্ধ বৈষ্ণব পর্যায়ে গণনা করা হবে? তদুত্তরে বলেন না, শুদ্ধ বৈষ্ণবের দ্বারা যারা স্বীকার করেন না, তারা মহাপুরুষদের বংশধর বলিয়া পরিচয় দিল, তারা তাদৃশ সম্মান পাওয়ার যোগ্য নহেন। এটাই সিদ্ধান্ত। স্মার্তপন্থী হবে কেন? চ্যুতগোত্রীয় বিচারে অভিমান করবে কেন? বিষ্ণু দীক্ষা গ্রহণ করার পর ব্রাহ্মণ অভিমান কেন করবে? এবং চ্যুতগোত্রীয় বিচার, শাণ্ডিল্যাদি গোত্রীয় বিচার প্রকাশ করিবে কেন? তাহলে জীব গোস্বামীপাদকে অনাদর করা হয়। বিষ্ণু দাসা হরিগোত্রানি বৈষ্ণবা, বিষ্ণু পূজা করো, বিষ্ণুর পূজা করে আবার স্মার্ত মতাবলম্বী অচ্যুত গতি বিচার, অচ্যুত গোত্র অভিমান না করিয়া চ্যুত গোত্র অভিমান করেন, এটা কেমন ভাব? স্বীকারের বিষয় না। বিষ্ণু পূজা করিল তারা নামে মাত্র বৈষ্ণব, বিষ্ণুর পূজক, প্রকৃতপক্ষে তারা বৈষ্ণব ধারায় নাই।
হরিস্মৃতি পরোৎপুতহম বৈষ্ণব কুলপাবনম হরিস্মৃতি বিহীনস্থ বৈষ্ণব কুলপাংশনম। আত্মধর্মীগণ হরিস্মরণ পরায়ণ, অতএব পবিত্র ও কুলপাবন। আর দেহধর্মীগণ হরি বিস্মৃত, অপবিত্র এবং কুলের কুলাঙ্গার স্বরূপ। বৈষ্ণবদের সেবাদি সম্মান বিধিসম্মত, আর অবৈষ্ণবদের বিষ্ণু ও শিবাদির পূজাদি অবিধিসম্মত ব্যাপার। বৈষ্ণবগণ শিবাদির যে সম্মান করেন তা বিধিসঙ্গত, পরন্তু অবৈষ্ণবদের বিষ্ণু ও শিবাদির সম্মান বা পূজনাদি অবিধিসম্মত ব্যাপার, তারা ঠিকমতো পূজা করে না। বৈধ পূজা বিশুদ্ধ ধর্ম, তার ফল স্বরূপ এবং সদ্গতি প্রাপ্তি। আর অবিধি পূজা অশুদ্ধ ধর্ম, তার ফল স্বরূপ লুপ্তি ও দুর্গতি সম্প্রাপ্তি। কথাগুলো বুঝে নিতে হবে। বৈধ পূজা, শাস্ত্রীয় বৈধ বিচারে যে পূজা, সেগুলো বিশুদ্ধ ধর্মময়, তার ফলে স্বরূপ প্রাপ্তি হয়, সদ্গতি হয়। পরন্তু অবিধি পূজা অশুদ্ধ ফল, অশুদ্ধ ধর্ম, তাতে দুর্গতি প্রাপ্তি হয়, তাতে পুনরাবৃত্তি হয়। বিষ্ণু পূজক অভিমানে অসৎ কখনোই বৈষ্ণব হইতে পারেন না। এবার প্রশ্ন হচ্ছে, বিষ্ণুর পূজক কিন্তু অসৎ, বিষ্ণুর পূজক অভিমান করিলেও যিনি চরিত্রে অসৎ, কখনোই তাকে বৈষ্ণব বলা যাইতে পারে না। যেরূপ সতী অভিমানী কোনোটা নারীকে কখনো সাধ্বী হিসাবে স্বীকার করা যায় না। কোলোটা নারী সতী অভিমান যদি করে তাহলে তাকে কখনো সাধ্বী বলা যায় না। বিষয়টা বুঝতে হবে। বিষ্ণুর পূজক অভিমান করিলেও যিনি অসৎ চরিত্রে, তিনি অবৈষ্ণব।
যেমন সতী অভিমান করিতেছে, অথচ চরিত্রে কুলটা, পরপুরুষ গামিনী, তার সাধ্যি সঙ্গ হইতে পারে না। তার জন্য সিদ্ধান্ত হয় যে বিষ্ণুতে অনন্যভাবে সমর্পিতাত্মা তদ্গত প্রাণ তদসেবা পরায়ণী প্রকৃত বৈষ্ণব। অনন্যভাবে বিষ্ণুতে সমর্পিতাত্মা তদ্গত প্রাণ তদীয় সেবা পরায়ণী প্রকৃত বৈষ্ণব। এবার শুদ্ধ বৈষ্ণবের চরিত্র আরেকটু বিশ্লেষণ করা হইতেছে। মুক্ত ষডবেগ দোষসং ষডগুণ সঙ্গ সজ্জিত গুরবাত্মা দৈবত শুদ্ধ বৈষ্ণব কেশব প্রিয়ম। যদি প্রশ্ন হয়, যারা বেগের বশে আছে, বৈগুণ্য দোষে দূষিত, সৎসঙ্গ বর্জিত এবং ষডগুণ বর্জিত, তাদের কি কি শুদ্ধ বৈষ্ণব বলা যাবে? বলছেন না, তাদেরকে শুদ্ধ বৈষ্ণব বলা যাবে না। বেগের বশে যারা, তাদের বৈষ্ণবতা কোথায়? যারা ছয়টি দোষে দুষ্ট, তাদের তো ভক্তিই থাকে না। ছয়টি দোষ ভক্তিকে বিনষ্ট করে, অতএব তাদেরকে বৈষ্ণবতা কোথায় থাকে? ছয়টা গুণ না থাকলে ভক্তি বৃদ্ধি হয় না। আবার ছয় প্রকারের সঙ্গ না হইলে প্রীতি ধর্মের উদয় হয় না। এই জন্যই সিদ্ধান্ত দিলেন ছয় বেগ, অর্থাৎ বাক্য, মন, জিহ্বা, ক্রোধ, উদার, উপস্থের বেগ বিজয়ী। ছয় দোষ প্রত্যাহার, প্রয়াস, প্রজল্প, নিয়মাগ্রহ, অসৎ জনসঙ্গ এবং লৌল, এই ষড়বেগ এবং ছয়টি দোষ মুক্ত।
আর ছয়টি গুণ যুক্ত উৎসাহ, নিশ্চয়, ধৈর্য, সেই সেই ভক্তাঙ্গের পরিপালন, অসৎসঙ্গ ত্যাগ ও সাধুবৃত্তি, এগুলো হলো ছয়টি গুণ। এর দ্বারা কি হয়? ভক্তি বৃদ্ধি হয়। আর ছয় সঙ্গ স্বজাতীয় ছয় সাধুর সঙ্গে আদান প্রদান, ভজন করা, করানো তথা ভজন জিজ্ঞাসা এবং কথন দ্বারা সজ্জিত যিনি তথা গুরু যার আত্মা এবং দেবতা স্বরূপ, সেই শুদ্ধ বৈষ্ণবী কেশবের প্রিয়। কথাগুলো বুঝতে হবে। বেগের বশে চলবে নানা প্রকারের অপগুণে অত্যার প্রয়াস প্রয়াজল্পাদি দ্বারা দুষ্ট চরিত্র, তাদের বৈষ্ণবতা কেমন? একটা টিবি রোগী হৃদয়টি যেমন জড় জড় হলে তার হৃদয়েই থাকে না, তেমনি নানা প্রকার ছিদ্র দোষে পরিপূর্ণ, বৈগুণ্য দোষে পরিপূর্ণ, তাকে সত্য বৈষ্ণব বলা যাবে না। অতএব বেদান্ত হল এই প্রকারে ছয় বেগ, বেগের বশে যে আছে হরিভজনের মত থাকতেই পারে না। অনেকে বলেন যাদের এই বেগের দিকে দৃষ্টি নাই এবং ছয়টি দোষ থেকে যারা মুক্ত হতে চায় না, মুক্ত হয়নি, ছয়টা গুণের দ্বারা যারা সজ্জিত না, ছয় প্রকার সঙ্গলক্ষণের যাদের ভজন জীবন পরিপুষ্ট না, তারা যদি মনে করে যে আমরা রাগ ভজন করি, তারা ছলনা মাত্র হবে। কারণ তাদের ভিতরে বৈষ্ণবতার উদয় হল না। রাগ ভজন কি করে করবে? মন্দিরেই তো প্রবেশ করতে পারবে না। বেগের বশে যে থাকে সে তো ভক্তি রাজ্যেই প্রবেশ করতে পারে না, প্রবেশ করিলেও থাকিতে পারে না। ছয়টা দোষে দুষ্ট যে, তার ভক্তিই থাকে না, তার রাগ ভক্তি তো দূরের কথা।
ছয়টি গুণই নেই যার, ভজনে উৎসাহাদি নাই, লৌকিক পন্থায় যারা ভজনাদি করে, কৌলিক পন্থায়, মেয়েলি পন্থায়, তাদের ভজন শুদ্ধ ভজন না, তারা শুদ্ধ বৈষ্ণব পর্যায়ে নাই। দীক্ষা নিয়েছে, গুরুর কাছ থেকে মন্ত্র নিয়েছে, গুরু দিয়েছেন, তারা তাদের মতো চলতে থাকে। যে পদ্ধতিতে ভজন করতে হয় সে পদ্ধতিতে করে না। তাহলে তারা ঠিক কেশবপ্রিয় শুদ্ধ বৈষ্ণব হতে পারে না। কেবল যে এইগুলো জয় করলেই, ছয়টা বেগ দমন করলেই যে তিনি বৈষ্ণব হবেন শুদ্ধ, তাও না। তারপরের কর্তব্য যে তিনি নিঃসঙ্গভাবে দোষমুক্ত হয়ে অনর্থমুক্ত হয়ে হরিভজন করেন, তবে কেশবের প্রিয় হবেন। এই জন্য আবার একটু বিবেক আলোচিত হচ্ছে। গৌণ ভক্তি পরমূর্খ সকাম শুদ্ধি বর্জিত, বৈধি ভক্ত অপ্রজেব রাগ ভক্ত যথার্থকম। বৈষ্ণবতার কোনো ভেদ না থাকিলেও বৈষ্ণবতার উদয়ের তারতম্য অনুসারে আমরা চার প্রকারের ভেদ দেখতে পাই। সেখানে কি বিচার? যিনি গৌণ ভক্তিমান নিতান্ত, তিনি তত্ত্বমূর্খ। আর যিনি সকাম ভক্ত তিনি ভূতশুদ্ধি বর্জিত। দ্বিতীয় বৈধি ভক্ত সন্তানহীন সতীর ন্যায়, সন্তানহীন সতীর ন্যায়, সতী কিন্তু সন্তানহীন, অর্থাৎ তার রাগ ধর্মোদয় হয়নি। কিন্তু রাগ ভক্তই যথার্থ সিদ্ধিপ্রাপ্ত। তাৎপর্যই সত্য রজ তমগুণ মিশ্র ভক্তই গৌণ ভক্ত। বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হয়েছে, কিন্তু সত্য রজ তমগুণ মিশ্র ভক্তি করে থাকে।
ধনাদি প্রাপ্তির জন্য অভিলাষ করে, তারা তো অসৎ তৃষ্ণার মধ্যে গণ্য, তাদের স্বভাব। কখনো অন্যের অনিষ্ট চিন্তায় হরিভজন করে, তারা তামসিক। কর্তব্য বুদ্ধিতে পাপনাশের জন্য বিষ্ণুর নাম কীর্তন করে, তারা তো সাত্ত্বিক। ভাগবতে বলেছেন এরা গুণমিশ্র, এ ভক্ত গুণমিশ্র অর্থাৎ গৌণ ভক্ত। সেই গৌণভক্তিমান আরাধ্যের প্রতি ভেদ দৃষ্টি নিবন্ধন, তার সম্বন্ধের অভাবে নিতান্ত মূর্খতার আবরণে আবৃতমতি। কপিলদেব তৃতীয় স্কন্ধে বলেছেন এরা ভেদদর্শী, এরা ভেদ জ্ঞানে ভগবানের পূজা করে, ভগবানকে আপন জ্ঞানে পূজা করে না। এগুলো একটু ভালো করে জানতে হবে। এরা বৈষ্ণব, ভক্তিযোগ আছে, কিন্তু গুণের প্রাধান্য। হ্যাঁ, হরি ভজন করিলে পাপ নষ্ট হয়, তাকে ভজন করা উচিত। এইরূপ বুদ্ধিতে যে হরিভজন হয় সেটা হল সাত্ত্বিক ভজন। আর পুত্রেষণা, বিত্তেষণা, সিদ্ধি মুক্তি বাসনা যোগে যে হরিভজন হয় তা হচ্ছে রাজসিক ভক্তি। আর হিংসা, অপরের হিংসাদি মূলে যে ভক্তির অনুষ্ঠান হয়, অথচ ভগবানের প্রতি ভেদ বুদ্ধি বর্তমান, কপিলদেব বলেছেন তাই তামসিক ভক্তি। এই ভক্তিগুলো শুদ্ধ ভক্তি নয়। শুদ্ধ ভক্তি নয় বলিয়া তারাও শুদ্ধ ভক্ত নহে। তাদের মধ্যে মূর্খতা পূজা রয়েছে। বিষ্ণু পূজা করে, কিন্তু বিষ্ণু পূজা করিয়াও বিষ্ণুর প্রতি সম্বন্ধের অভাব। আরাধ্য, কারণ আরাধ্যকে সনাথ না জানিয়া তারা কেবল স্বকার্য সাধন রূপে বরণ কার্যটি তত্ত্ববিচারে মূর্খতারই লক্ষণ। বিষ্ণুকে আরাধ্য রূপে জানে না, নিজের আরাধ্য বলে জানে না, কেবল নিজ কার্য সাধন করবার জন্য তার ভজন করে। অতএব তত্ত্ববিচারে এ মূর্খতাই বটে। এইরূপ ভক্তি ব্যবসা বৃত্তি বিশেষ, পক্ষান্তরে আরাধ্যকেও যোগান্দার রূপেই স্বীকার করা হয় মাত্র।
এবার সকাম ভক্তের কথা বলিতেছেন, শুদ্ধি বর্জিত। সকাম ভক্তের শুদ্ধি নাই। কেন নাই? সকাম ভক্ত প্রাকৃত বিষয় কামনা রসে অসৎ তৃষ্ণা বসে শুদ্ধ সম্বন্ধের অভাবে ভূত শুদ্ধি বর্জিত। কারণ আরাধ্যকে কেবল কল্পতরু জ্ঞানী ভজন যথার্থক নহে, বরং তাহাতে আত্মজ্ঞান করা উচিত, কিন্তু তা হয় নাই। শাস্ত্রে হরিকে আত্মপ্রিয় স্বরূপে ভজন করিতে উপদেশ করিয়াছেন, যথা আত্মানামিব প্রিয়মুপাসিত। সুতরাং শুদ্ধ সম্বন্ধহীনের ভজন সাধনাদি ব্যবসায়ীরই প্রকার বিশেষ। ধ্রুব এই জাতীয় সকাম ভক্তকে মায়ামুগ্ধ বলিয়াছেন, যথা ভাগবতে চতুর্থ স্কন্ধে নবম অধ্যায়ে নবম শ্লোক। ননং বিমুষ্টমতয়োস্তব মায়াতে যেতাং ভবাপ্পায় বিমোক্ষ নমন্নগেতো অর্চন্তি কল্পকতরুম কুনপোপভক্ষ মিচ্ছন্তি যৎ স্পর্শজং নরকে নীনম। ধ্রুব ভগবত সাক্ষাৎকারী দিব্য জ্ঞানের হৃদয়ে বলিতেছেন, হে ভগবান, আপনি জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা। যারা অন্য কারণে ত্রিধাতু গঠিত বায়ুপিত্ত কফ গঠিত দেহের ভোগ্য, যা নরকেও সুলভ, তা প্রাপ্তির জন্য কল্পতরু স্বরূপ আপনার ভজন করেন, তারাও আপনার মায়া দ্বারা মুগ্ধমতি বলিতে হয়। মায়ার দ্বারা মুগ্ধমতি যারা, তাদের সকাম ভক্তকে তো শুদ্ধ ভক্ত বৈষ্ণব বলা যায় না, ভূতশুদ্ধির অভাব। প্রহ্লাদ সকাম ভক্তকে স্বার্থপর বণিক বলিয়াছেন, তাকে সেবক বলেনি।
স্পষ্টবাদী অপ্রিয় সত্যবাদী প্রহ্লাদ সকাম ভক্তকে স্বার্থপর বণিক বলিয়াছেন, যথা যস্ত আশিস আশাস্তে নসবৃত্ত সবৈ বণিক। যিনি সেব্যের নিকট সেবার বিনিময় আশা করেন তিনি প্রকৃত ভৃত্য নহেন, তিনি বণিকই। তাহলে গৌণ ভক্তিপর তিনি মূর্খ পর্যায়ে গণ্য, সকাম ভক্ত শুদ্ধিবর্জিত, বণিক বৃত্তি বিশিষ্ট। এবার বৈধি ভক্ত অপ্রজেব, বৈধি ভক্ত প্রেমহীন পতির সতী তুল্য। সেটা কেমন? যে সতী, কারণ যেরূপ পতিব্রতা নারী সুন্দরী, কিন্তু তার পতি প্রেমবিলাসী না হইলে তথা নিজেই প্রেম পিপাসু না হইলে শোভা পায় না দাম্পত্য বিলাস। তদ্রূপ আরাধ্যের প্রতি সম্বন্ধ থাকিলেও তাতে রাগের অভাবে সেই ভক্তি শোভনীয় নহে। পতির প্রতি ভক্তি স্বতঃসিদ্ধ হওয়া উচিত, কিন্তু তা না হইয়া যদি বিধিপথে হয় তাহলে তা বিশেষ শোভনীয় নয়। বিধির বশ্যতা রাগের অভাবকেই প্রকাশ করে মাত্র। বিধির বশ্যতা যেখানে আছে বুঝতে হবে সেখানে রাগের নিতান্ত অভাব। চৈতন্য চরিতে বলেন, রাগহীন জনভজে শাস্ত্রের আজ্ঞায়, বৈধি ভক্তি বলি তারে সর্বশাস্ত্র গায়। কিন্তু রাগহীন ভজন প্রয়োজনহীনই বটে, তার জন্য উত্তমতা বর্জিত। প্রথমে হয়তো রাগ ভজনে প্রবেশ করতে পারবে না, কিন্তু রাগ ভজনে না গেলেও তো নয়। গাছে আম ধরেছে, সে যদি নাই পাকে তাহলে রসালতা কিভাবে উপস্থিত হবে? সে সুখাদ্যে কি করে পরিণত হবে? তেমনি বৈষ্ণব জীবন যাপন যথার্থ প্রয়োজনে প্রতিষ্ঠিত কারণ, তাতে আরাধ্য সম্বন্ধ সেবাদি সর্বাঙ্গ সুন্দর রূপে প্রকাশিত। সম্বন্ধ থাকিলেও সেবা প্রীতির অভাবে তাহা অকারণ। সম্বন্ধ আছে কিন্তু সেবা প্রীতির অভাব, তাহলে সেটা অকারণ স্বরূপ। সম্বন্ধহীনে সেবা প্রীতির অভাব লক্ষিত হয় না।
তদ্রূপ সম্বন্ধের প্রতি ভক্তি যদি রাগহীন হয়, তাহলে তাতে সম্পূর্ণতার অভাবই থাকিয়া যায়। অতএব সিদ্ধান্ত হয় যে গৌণভক্ত সকাম ভক্ত সম্বন্ধহীন বৈতনিক গৃহদাসী তুল্য, বেতন ভগিনী গৃহদাসী তুল্য, বেতন নিয়ে কাজ করে যে দাসী করে তাদের মতো এরা। অতএব স্বার্থপর। স্বার্থপরদের সম্বন্ধাদি সকলই অবান্তর উদ্দেশ্যযুক্ত। বৈধি ভক্ত স্বার্থপর না হইলেও সত্যই সম্বন্ধনিষ্ঠ। বিচার করি এই যে বৈধি ভক্ত তিনি স্বার্থপর না হলেও পরমার্থ পরায়ণ ঠিকই, কিন্তু সম্বন্ধনিষ্ঠ হইলেও স্বভাবে অনদিত পতিরাগবতী, অর্থাৎ পতিরাগহীনা বিবাহিত বালিকা তুল্য। আর রাগভক্ত পতির প্রতি প্রেমময়ী পতিব্রতা রমণী তুল্য। অর্থাৎ কোনো বালিকার বাল্যকালে বিবাহ হয়েছে, পতির সম্বন্ধ আছে, কিন্তু পতির প্রতি যে এটা রাগ ব্যবহার সেটা উদিত হয়নি। যখন যা বলে তখন সেবন করে, এই পতির সেবা করবি তাই করে, না বললে করে না, বাধ্য মানে তাকে সেবা করতে আদেশ করলে করে, নইলে করে না, স্বতঃসিদ্ধভাবে করে না। এই জন্য বলা হয়েছে যে পতির প্রতি রাগ উদিত হয়নি এমন যে বিবাহিত বালিকা তুল্য হচ্ছেন এই বৈধি ভক্ত। পরন্তু পতির প্রতি প্রেমময়ী রাগবতী পতিব্রতা রমণীর তুল্য হলেন রাগ ভক্ত। এই পর্যন্ত একটা ভক্তের বিচার আলোচিত হল। এরপর আমরা দেখব শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে যে বৈষ্ণব তত্ত্বের উপদেশ করেছিলেন, সেখানে তা বিচার করলে জানা যায় যে বৈষ্ণব তিন প্রকৃতির: গুণী, জ্ঞানী এবং প্রেমী। এদের বিষয় আগামীকাল আলোচিত হইবে। HARE KRISHNA HARE KRISHNA কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hari Hari Hari.